কোনো এক গ্রামে একটি রাখাল ছেলে বাস করত। সে বনের ধারে গরু চড়াত। ছেলেটি খুবই দুষ্ট ছিল এবং মানুষকে বোকা বানাত। তার কিছু দূরে চাষিরা মাঠে কাজ করছিল। সে ঠিক করল চাষিদের বোকা বানাবে। সে হঠাৎ চিৎকার করে উঠল,
বাঘ বাঘ বাঁচাও বাঁচাও, বাঘ বাঘ বাঁচাও বাঁচাও।
চিৎকার শুনে চাষিরা কাজ ফেলে বাঘ তাড়াতে ছুটে এলো। চাষিদের দেখে রাখাল কুটকুট হেসে বলল,
হা হা বোকা বানাইছি, হা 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 বোকা বানাইছি।
একদিন সত্যি সত্যি বাঘ এলো। বাঘ দেখে রাখাল ভয়ে চিৎকার করে উঠল, বাঁচাও!
বাঘ বাঘ বাঁচাও বাঁচাও, বাঘ বাঘ বাঁচাও বাঁচাও।
চিৎকার শুনতে পেল। তামাশা ভেবে কেউ এলো না। বাঘ রাখালের গরু মেরে ফেলল। মিছামিছি তামাশা করলে বিপদ ঘটে।